হ্যাঁ
হ্যাঁ, জল তো এখন পড়ে গেছে, ভরে গেছে কিন্তু নদী নালা।
হ্যাঁ।
তো এখন কি ব্যাপার আছে, হবে কি নাই হবে? দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো একটা ইন্টারেস্টিং বালা ভিডিও নিয়ে। তখন আপনার ভালো থাকুন, তখন সকল বন্ধুকে জানিয়েছি কিন্তু ওকে বাই বাই টাটা। যেহেতু মালিকের বউটা নির্জাল্লা বসে বসে কিন্তু কিরকম ভাবছে আমারই মোটা। নমস্কার। হ্যাঁ, আজ 3 দিন মেঘটা হয়নি পরিষ্কার। এইভাবেই কিন্তু আজকে একটা বলরামপুর থানায় কিন্তু একটা সর্বশ্রেষ্ঠ কাড়া লড়াইয়ের কিন্তু দিব আমি সমাচার। যদি এই আসর বা এরকম দৈনন্দিন আর ভিডিও দেখতে মন করে অবশ্যই কিন্তু আপনারা বিশ্বকর্মা পূজা করা আঙ্গুলটা দিয়ে চ্যানেলটা করবেন সাবস্ক্রাইব, তাহলে কিন্তু কোনোদিন হয়ে যাবে নাই করে। হ্যাঁ, তো চলুন ব্যাপার হচ্ছে আমি করছি না ফচর ফচর, যেহেতু গাছতলটা কিসের জন্য আজকে জড়া হয়েছে সেটা কিন্তু দিব খবর, আর কেমন লাগবে না লাগবে জানা যাবে কিন্তু এখন সম্পূর্ণ দেখার পর। নমস্কার দাদা, নমস্কার সবাইকে, নমস্কার নমস্কার।
নমস্কার নমস্কার।
হ্যাঁ, যাই হোক আপনার করছি নমস্কার। পেছন দিকে একটু দেখা যাচ্ছে কিন্তু ভিআইপি লোক পরিষ্কার, উনি বসেন 150 টাকার চেয়ার।
হ্যাঁ হ্যাঁ, এ ভাই বটে, ছোট ভাই।
ও লোকটা কোথাকার? নিজের ভাই?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, অতদিন ছিল কোথায়?
গোয়া।
গোয়া। যাই হোক, তো বলছি আপনাকে অনেকে জানে অনেকে শুনে একটু নাম ঠিকানা একটু বললে ভালো হতো।
আমার নাম হারাধন মাহাতো,
হারাধন মাহাতো, কোন থানা কোন গ্রাম অন্তর্গত?
গ্রাম শালডি, থানা বলরামপুর, জেলা পুরুলিয়া।
সালডি, হ্যাঁ, পুরুলিয়া বড় জেলা। শুনতেছিলি বা আগেও কিন্তু আমরা জানিছিলি যে আপনার গ্রামে কিন্তু একটা নাম করা আসতেছিল মেলা।
হ্যাঁ
হ্যাঁ, জল তো এখন পড়ে গেছে, ভরে গেছে কিন্তু নদী নালা।
হ্যাঁ,
তো এখন কি ব্যাপার আছে, হবে কি নাই হবে? মেলায় কটা কাড়া ছিল?
8টা
8টা কাড়া ছিল, তার মধ্যে কটা জোড়া হয়েছিল, কটা এখন ছাড়া ছিল?
সবগুলো জোড়া হয়েছে।
সবগুলা জোড়া হয়েছিল। একটু আপনি সিরিয়াল করে বলে দিন যে কোথাকার কোন মালিকের সাথে জোড়া হয়েছে এবং তার কাছে কত টাকা প্রাইস আছে।
এ কাকুই বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, নমস্কার নমস্কার নমস্কার।
হ্যাঁ নমস্কার।
আপনার নাম পরিচয় একটু বলে দিন।
আমার নাম হেমন্ত মাহাতো।
হেমন্ত মাহাতো।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বাড়ি কোথায় বটে আপনার?
বাড়ি গ্রাম শালডি, থানা বলরামপুর, জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, পুরুলিয়া, খুব সুন্দর। হ্যাঁ, এখন আপনি সিরিয়াল করে বলে দিন দেখি তো কমিটি 1 নম্বর কালা মালিকের নাম কি আছে, কার সাথে জোড়া হয়েছে এবং কত টাকা প্রাইস আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি বলে দিচ্ছি আর কি। আমাদের ১ নম্বর কাড়া মালিক হচ্ছে হারাধন মাহাতো।
হারাধন মাহাতো, হ্যাঁ,
হ্যাঁ, এর সাথে জোড়া হয়েছে হেমন্ত মাহাতো, গ্রাম লোরাডি,
আচ্ছা আচ্ছা, বরাবাজার থানা, মানে ওটা ছানা পোনা সবারই জানা নাকি?
থানা বরাবাজার, পুরুলিয়া। হ্যাঁ, এই সবারই জানা এই নাম করা কাড়া
আর এই জন্যই বলছি চোখ কাড়া কিন্তু লড়াই হবে, কিন্তু এখানকে লড়াই দেখতে কিন্তু আলে ঘরের বউটা নাই করবে মানে
মানা। তো এই আমাদের ১ নম্বর কাড়ায় প্রাইজ আছে ৫১,০০০ টাকা।
প্রাইস। আর কিছু আছে নাকি আর অফার?
অফার কিছু নাই আর কি,
আচ্ছা, ন্যায্য করবে কম, ন্যায্য নেবে দাম নাকি?
দাম। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখন 2 নম্বর ঘটনাটা এখন বলুন।
২ নম্বর কাড়া হচ্ছে নেপাল মাহাতো, এর কাড়ার সাথে জড় হয়েছে বিনোদ বিহারী মাহাতো।
বিনোদ বিহারী মাহাতো, কোথাকার?
হ্যাঁ, গ্রাম গন্ধুডি, থানা মফস্বল, পুরুলিয়া।
পুরুলিয়া,
প্রাইজ আছে ২৫,০০০ টাকা।
25,000।
হ্যাঁ, না অফার কোনো কাড়াতেই কোনো অফার দেওয়া হয়নি না।
সাথে কিছু আছে নাকি অফার? কোনো কাড়াই অফার নাই, ঠিক আছে। কমিটি 3 নম্বর ঘটনাটা এখন বলুন।
হ্যাঁ, ৩ নম্বর হচ্ছে চিত্ত মাহাতো, এর কাড়ার সাথে জোড়া হয়েছে শম্ভু কোড়ামুদি, গ্রাম বড়চিড়কিয়া, থানা বড়াম, ঝাড়খণ্ড।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ঝাড়খণ্ড।
হ্যাঁ, প্রাইজ আছে মোট 10,000।
আচ্ছা আচ্ছা, প্রাইস কত আছে? 10,000।
হ্যাঁ, 4 নম্বর কাড়া হচ্ছে জিতেন মাহাতো, এর সাথে জোড়া হয়েছে প্রদীপ মাহাতো, গ্রাম কান্দয়া, থানা বরাবাজার, পুরুলিয়া।
কমেডি 4 নম্বর ঘটনা এখন বলুন। হ্যাঁ, হুম হুম, পুরুলিয়া। প্রাইস কত আছে?
হ্যাঁ, প্রাইজ আছে 7,000।
7,000।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কমেডি এখন 5 নম্বর ঘটনাটা এখন বলুন।
5 নম্বর কাড়া হচ্ছে গুণধর মাহাতো, এর সাথে কাড়া জোড়া হয়েছে হ্যাঁ বিনোদ মাহাতো, এই বিনোদ মাঝি, হ্যাঁ, গ্রাম হাতুয়াড়া, পুরুলিয়া।
হুম, প্রতিদ্বন্দ্বী করবেন। হুম, বিনোদ মাহাতো, বিনোদ মাঝি। আচ্ছা আচ্ছা, জটটা করেছে বিনোদ মাঝি।
হ্যাঁ
যদি হারে যেতে আছে না 7,000 টাকা পুঁজি,
হ্যাঁ, না না না,
10,000 বটে।
10,000 টাকা আছে পুঁজি, অমনা হয়েছে রাজি।
10,000 টাকা পুঁজি আছে, ওই জন্যে হয়েছে রাজি আর কি।
যাই হোক, হ্যাঁ, কমেডি 6 নম্বর ঘটনা এখন বলুন।
হ্যাঁ, 6 নম্বর কাড়া হচ্ছে রতন মাহাতো, এর সাথে জোড়া হয়েছে দেবেন মাহাতো, গ্রাম গোকুলনগর, থানা বরাবাজার, পুরুলিয়া।
রতন মাহাতো ভার্সেস, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, পুরুলিয়া। প্রাইস 5,000 টাকা।
প্রাইজ আছে 5,000 টাকা।
খুব সুন্দর বুঝছো।
হ্যাঁ হ্যাঁ, 7 নম্বর কাড়া, হ্যাঁ, জয়রাম মাহাতো ভার্সেস সনাতন মাহাতো, আরাহাসা, বলরামপুর, পুরুলিয়া।
কমেডি এখন 7 নম্বরেরটা এখন বলুন। জয়রাম, আচ্ছা, আরা হাসা, পুরুলিয়া,
হ্যাঁ, এর প্রাইজ আছে মানে 2,000 টাকা।
মানে 2,000 টাকা।
হ্যাঁ, এই সামনের ব্যাপার, ওই জন্যে ছোট কাড়া 2,000 আর কি।
আচ্ছা আচ্ছা, যাই হোক, সামনের ব্যাপার, ওই জন্য মোটেই 2,000। যাই হোক, ওটা লয় কোনো ব্যাপার, ভাদর মাসের বাজার নাকি।
হ্যাঁ, ভাদর মাসের বাজার।
কমিটি এখন 8 নম্বর ঘটনা এখন।
তাহলে 8 নম্বর কাড়া হচ্ছে বাবুরাম মাহাতো, এর সাথে জোড়া হয়েছে রথ কুম্ভকার বেড়াদা, বরাবাজার, পুরুলিয়া।
হুম হুম, বড়া বাজার, পয়সা আছে কত হাজার?
পুরুলিয়া 3,000।
3,000।
হ্যাঁ
যাই হোক, জটটা মানে দেওয়ার পরে বা করার পরে এখনো প্রতিদ্বন্দ্বী কাড়া মালিকরা কোনো কি নতুন নতুন প্রসাদের জন্য কিছু আছে নাকি নিয়ম ধরন?
হ্যাঁ, নিয়ম ধরন বলতে আমাদের এর আগেও তো আমরা বলেছি যে হ্যাঁ, মানে কাড়া আমাদের আসরের মধ্যে যদি লাগে তাহলে আমরা প্রাইজ দেব, আসরের বাইরে যদি লাগে তাহলে আমরা ওই প্রাইজ দিতে রাজি নাই আর কি।
হ্যাঁ, তাও আরেকবার করে নতুন করে ওটা সে জলে তো জলে ভাসায়নি কোন নাকি। হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, যদি আপনারটাই বাইরে চলে যায়?
না, আমাদেরটা বাইরে কি করে যেতে দেবো, তার জন্য তো বাঁশের বেড়া দেওয়া আছে।
নাই যাবে, বেড়া দেওয়া আছে, তারপরে খুঁটা গাড়াতে হবে নাকি বলছি আর মানে ওই আসর মাঝেই।
হ্যাঁ, খুঁটা গোড়া থাকবে আসরের মাঝে।
আচ্ছা আচ্ছা, কো চান্স ছাড়া হবে? যদি এক চান্স হয়তো ভিড়কা ভিড়কি হয়ে কোনো দিকে চলে গেল, হতে পারে না কাড়া কাড়া জিনিস।
দেখতে হবে সেটা, যদি আসরের ভিতরে ভিড়কা ভিড়কি হয়, আর যদি আসরের বাইরে যায় তাহলে তো আর ঘুরে ছাড়া যাবে না।
নাই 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 নাই, তাইলে করা যাবে না। আচ্ছা, প্রতিটি কাড়াতে এক চান্স করে লাগবে।
না, হ্যাঁ, প্রতিটি কাড়া এক চান্সেই লাগবে।
আচ্ছা আচ্ছা, কাড়া গেলা লড়াতে কজন করে দেবে? 2 লোক, 4 লোক, 5 লোক, 3 জন করে।
লড়াতে 3 জন করে, দুজন কাড়া রসিক আর একজন মালিক হিসাবে।
রসিক হিসাবে মানে হলকা হালকি করতে, বুদ্ধি দিতে, সিং লাগছিল নাই, বুদ্ধি দিতে যাকে বলা হয়।
সে দেখো, মানে মালিককে তো কাছে থাকতেই হবে।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ, উনি যত্ন সতন করে।
হ্যাঁ, কাড়ায় মালিক চিনে সে সে
আচ্ছা আচ্ছা, যতগুলা ছিল কাড়া 51,000 প্রথম প্রাইজ আছে আড়া, অলরেডি সকলগুলা হয়ে গেল জোড়া, লাস্ট বারলে ইউটিউবে ছাড়া নাকি।
হ্যাঁ, আড়া জোড়া ছাড়া।
তো এখন বিকাল বেলা কিন্তু আপনার রয়েছে ছাড়া, বিকাল বেলা কিছু হবে না।
হ্যাঁ, এটাই আমাদের শেষ ছাড়া। হ্যাঁ, বিকালবেলা আবার মুরগা পাড়া।
মুরগা পাড়া কত করে থাকবে কাড়া?
অনেক মুরগা আছে তো, মানে ধরো না ফার্স্ট,
তাও মোটামুটি একটা লগভগ যে আমরা এত এত পর্যন্ত এরকম ভাবে,
হ্যাঁ মানে 500 এইদিকে থাকবে আর কি,
মানে 10 টাকা 5 টাকা 2 টাকা 1 টাকা নাকি
1 টাকা না ওরকম থাকবে না, তো 500 100, 200, 300, 150, 800, 250 এরকম প্রাইস থাকবে আর কি।
150 250, মানে যেমন মুরগা তেমন প্রাইস থাকবে, মোট কথা থাকবে।
হ্যাঁ 100-র নিচে থাকবে না।
আচ্ছা আচ্ছা, সকালবেলা লড়াই বেকাড়া হয়ে গেছে জোড়া, বিকালবেলা ছাড়া অনেক টাকা রইবে কাড়া, রাতের বেলা এখন রয়েছে কিন্তু ছাড়া
হ্যাঁ রাইতে হচ্ছে ছৌ নাচ।
ছৌ নাচ, ছৌ নাচ
হ্যাঁ
রাতে মানে 6 ঘটিকা 5 ঘটিকাতে
আছে।
5 ঘটিকা থেকে দুর্দর্শ, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে ওই বৈকাল টাইপের।
বৈকালে
দুর্দর্শ মানে ছৌ নাচ পার্টি থাকবে দুটো।
হুম, আচ্ছা আচ্ছা,
এই ছৌ নাচ পার্টিগুলোর নাম আমি বলে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হেরবোনা ওরাংপাড়া আদিবাসী জঙ্গলমহল ছৌ একাডেমি, ওস্তাদ সঞ্জয় ওরাং।
একাডেমি সঞ্জয়, মানে আমাদের পাশেরই বটে বিদেশের লই আলে অবশ্যই হবে এনজয়।
না এনজয়।
তার সাথে কে আসছে?
তার সাথে থাকছে মানাড়া শিবশক্তি ছৌ নৃত্য পার্টি, ওস্তাদ ঘনশ্যাম মাহাতো।
ঘনেশ্যাম।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ও মানে তো আলা হুট করে দেবে হুড়কা জাম।
হ্যাঁ
আপনারাকে বলছি যে আজ আর কাল যা দুদিন একটু থাম নাকি।
হ্যাঁ
আচ্ছা, ওর বাড়ি কোথায় বটে?
বাড়ি হচ্ছে মানাড়া, হ্যাঁ
মানাড়া। আচ্ছা আচ্ছা, টামনা
টামনা থানা।
টামনা থানা, পুরুলিয়া জেলা।
থানা, পুরুলিয়া জেলা। আচ্ছা আচ্ছা, এখন মেন বাত হচ্ছে অনেকেই কিন্তু প্রশ্ন করছে, কমেন্ট করছে বা আমরা ফোন করছে যে মহাশয় হারাধন মাহাতো একটা বীর কাড়াকে জোড়া দিয়েছে, তো এই 3 দিন থেকে কিন্তু খুবই কিন্তু দিচ্ছে ওই ঝড়িয়া, তো বলছে সে বীর কাড়ার সাথে হয়েছে জোড়া, তো বলছে হবে কি নাই হবে, জাস্ট এটা একটু জানালে কিন্তু ভালো হইতো।
হুম হ্যাঁ
মানে লাস্ট ফয়সলা আপনার কি আছে? অনেকে মেলা ক্যান্সেল হয়ে যাচ্ছে না,
না ওই জন্যই তো আজকে আমরা ইউটিউব করে ছাড়া হচ্ছে আর কি।
ছাড়া হচ্ছে।
হ্যাঁ, যে যাতে মানুষ বুঝতে পারে যে না মেলাটা হচ্ছেই আর কি।
আর আচ্ছা, মেলাটা একদম হবে কি, মানে কোনো এদিক ওদিক হবে কি না?
হ্যাঁ না না কোনো এদিক ওদিক হবে না।
আচ্ছা, মেলার দিনটা কবে বল?
মেলার দিনটা আগামী 2রা আশ্বিন ইংরাজি 19/9/2024 বৃহস্পতিবার।
2রা আশ্বিন। আচ্ছা আচ্ছা, 24 বৃহস্পতিবার, কেউ করবে না মিস নাকি?
হ্যাঁ মিস সকাল সকাল যেমন সবাই আসে, আর দর্শকদের কাছে অনুরোধ যাতে মেলাটা সুস্থভাবে পরিচালনা করে সবাই মিলে।
অবশ্যই অবশ্যই অবশ্যই। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো একটা ইন্টারেস্টিং বালা ভিডিও নিয়ে। তখন আপনার ভালো থাকুন, তখন সকল বন্ধুকে জানিয়েছি কিন্তু ওকে বাই বাই টাটা। যেহেতু মালিকের বউটা নির্জাল্লা বসে বসে কিন্তু কিরকম ভাবছে আমারই মতো।
হুম।